মদিনার পথ ধরে আমাদের গেয়ে চলা।
লাখো বাঙালির তাজা রক্তের দামে কেনা হয়েছিল বাংলার স্বাধীনতা, অথচ স্বাধীনতার গন্ধটুকু আজ অবধি শুকেও দেখতে পারলাম না। শরণার্থীর ন্যায় বসবাস করা আমরা অভাগা স্বাধীন বাঙালি। স্বাধীন হয়েও মুখে তালা দিয়ে পরাধীনতার শেকলে বেঁধে রাখা আমাদের পা।
দেশটা নাকি স্বাধীন কে বলেছে ভাই? এই যে আমি পরাধীনের কান্না শুনতে পাই। দেশটা নাকি স্বাধীন কে বলেছে ভাই? এই যে আমি পরাধীনের কান্না শুনতে পাই। মুখে আমি বলবো কি ভাই, বুকের ভেতর আগুন, আমার দেশের হালটা যেন তেলে ভাজা বেগুন। অপরাধের করছে বিচার আরেক অপরাধী, আমারও যে হাত পা বাঁধা তাই নীরবে কাঁদি। মুখে আমি বলবো কি ভাই, বুকের ভেতর আগুন, আমার দেশের হালটা যেন তেলে ভাজা বেগুন। অপরাধের করছে বিচার আরেক অপরাধী, আমারও যে হাত পা বাঁধা তাই নীরবে কাঁদি। স্বাধীন দেশের মানুষ আমি, স্বাধীনতা নাই, দেশটা নাকি স্বাধীন কে বলেছে ভাই? এই যে আমি পরাধীনের কান্না শুনতে পাই। আমারই বোন ধর্ষিত হয় জানোয়ারের হাতে, কেউ নিরাপদ নয় কেন আজ দিনে কিংবা রাতে। নেই কেন আজ সঠিক বিচার আমার সোনার দেশে, অপরাধী ছাড় পেয়ে যায় চলে বীরের বেশে। আমারই বোন ধর্ষিত হয় জানোয়ারের হাতে, কেউ নিরাপদ নয় কেন আজ দিনে কিংবা রাতে। নেই কেন আজ সঠিক বিচার আমার সোনার দেশে, অপরাধী ছাড় পেয়ে যায় চলে বীরের বেশে। অপরাধী হোক না যে কেউ মিলবে না রে হাই, দেশটা নাকি স্বাধীন কে বলেছে ভাই? এই যে আমি পরাধীনের কান্না শুনতে পাই। মৃত মানুষ ভোট দিয়ে যায় ভোটার কেন্দ্রে এসে, আজব কাণ্ড চলছে রে ভাই আমার সোনার দেশে। উচিত কথা বলতে গেলেই ছুড়ে গুলি বুকে, বেঁচে কেন থাকতে হয় আজ তালা দিয়ে মুখে। মৃত মানুষ ভোট দিয়ে যায় ভোটার কেন্দ্রে এসে, আজব কাণ্ড চলছে রে ভাই আমার সোনার দেশে। উচিত কথা বলতে গেলেই ছুড়ে গুলি বুকে, বেঁচে কেন থাকতে হয় আজ তালা দিয়ে মুখে। আজ জনতা এক হয়ে যাও হাতে সময় নাই, দেশটা নাকি স্বাধীন কে বলেছে ভাই? এই যে আমি পরাধীনের কান্না শুনতে পাই। দেশটা নাকি স্বাধীন কে বলেছে ভাই? এই যে আমি পরাধীনের কান্না শুনতে পাই। দেশটা নাকি স্বাধীন কে বলেছে ভাই? এই যে আমি পরাধীনের কান্না শুনতে পাই।